হ্যালো বন্ধুরা, তো দেখো চা নিয়ে বসে পড়েছি সকালে। মেয়ের আর আমার আর শাশুড়ি একটা দিয়ে এসে বারান্দায় বসে বসে চা খাচ্ছে আর দোকানটা দেখছে। খরিদ্দার আসলে আমাকে ডাকতে বললাম। যাই হোক একটু বসলাম, কারণ এই যে ঘরটা ঝাড়ু দিয়ে ছেলেকে দিয়ে এসে কষ্টও হয়ে গেছে। যাই হোক দশ মিনিট বসে নেই, চাটা খাওয়া, তারপরে আবার জল আনা, অনেকটাই কাজ বাকি আছে। দেখো বিস্কিট নিয়ে নিলাম, ছিল বেকারি বিস্কুট আর মেরি বিস্কুট। তো আমার বেকারি বিস্কুটটাই মেন খেতে ভালো লাগে, তো নিয়ে নিলাম। আর মেয়ে নিয়েছে সঙ্গে মুড়ির কৌটো, বুঝেছো, চার মধ্যে মুড়ি ঢেলে ঢেলে খাবে ও। ওর এটা খেতে খুব পছন্দ করে, কোনোদিন রুটি খেতে পছন্দ করে, বিস্কিটটা খায়। তবে ওই যে বেকারি বিস্কুট আবার কালো জিরে দেওয়া আছে না, ওর ওটা পছন্দ নয়। মেরি বিস্কুটটাও অত পছন্দ নয়, তার জন্য দেখো মুড়ি ভিজিয়ে নিয়েছে আজকে, মুড়ি দিয়ে চা খাবে সকালে। তো যাই হোক খাওয়া দাওয়া করে ও বই নিয়ে বসে পড়বে আর আমি আমার কাছে কাজে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের কি চা খাওয়া হলো আমাকে কমেন্ট অবশ্যই জানাবে। আর আমার মিনি ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।